আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা সময় ছিল যখন রান্নায় মশলার প্রয়োগ হিসেবে মানুষ বাটা মশলার উপরই নির্ভরশীল ছিল। রান্নায় হলুদ, মরিচ, ধনিয়া যাই ইউজ করা হতো সবই নগদ ফগদ বেটে তারপর ইউজ করা হতো। সময়ের পরিক্রমায় সেই পরিশ্রম কমে এখন রান্নার প্রয়োগে সর্বোচ্চ ব্যবহার হচ্ছে গুঁড়ি মশলার। রান্নায় গুঁড়ি মশলা ব্যবহার করে পরিশ্রম তো কমে গিয়েছে, কিন্তু আদিমকালের সেই যে রান্নার স্বাদ সেটা কিন্তু অনেকটাই হারিয়ে গেছে। রান্নায় বাটা মশলার হারিয়ে যাওয়া স্বাদ 2025 সালে এসে পুরোপুরিভাবে ফিরিয়ে আনা সম্ভব না হলেও ভালো মানের মশলা রান্নায় ব্যবহার করতে পারলে দেখবেন যে সেই স্বাদ খুব একটা হেরফের হয় না। তো আজকে আমার বাসায় অনেক রকম মশলা দেখতে পাচ্ছেন, যেগুলোকে সাথে নিয়ে আমার নতুন আরও একটা পথ চলা শুরু হতে যাচ্ছে। আমার পেজের নতুন প্রোডাক্ট হিসেবে নিশ্চিন্তে এখন থেকে কিন্তু গুঁড়ি মশলাটাও পেয়ে যাবেন, একেবারে যেটা কিনা ঘরে থেকেই প্রস্তুত করা হবে। বিজনেসের প্রত্যেকটা প্রোডাক্ট আমি খুব সময় নিয়ে বাড়াচ্ছি, একটা একটা করে বাড়াচ্ছি, কারণ একটাই, আমি যেন সর্বোচ্চ কোয়ালিটিটা দিতে পারি। আমার ফেসবুক পেজ অথবা চ্যানেল থেকে যেসব আপুরা এর আগে গুড় অথবা ঘি আমার কাছ থেকে নিয়েছেন, সেই আপুরাই কিন্তু খুব করে বলছিলেন যে আপু আপনি গুঁড়ি মশলা নিয়ে আসেন। আসলে আমার ভিউয়ার্স আপুরা আমাকে এই বিজনেসটাতে এগিয়ে যেতে এত বেশি হেল্প করছে, বলতে পারেন একরকম বিজনেস আইডিয়াগুলো আমি কিন্তু আপনাদের কাছ থেকেই পাচ্ছি। এখানের প্রত্যেকটা মশলা অনেক বেশি যাচাই বাছাই করে কোয়ালিটি নিশ্চিত করে তারপরে কিন্তু আনা হয়েছে। প্রত্যেকটা মশলা দাম সহ কিভাবে কিভাবে আপনি নিতে পারবেন সবই ভিডিওতে বলে দেব। এই যে আমার হাতে হলুদগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় মোথা হলুদ, যেগুলো একেবারে হলুদের গোড়ার অংশ। আমাদের টাঙ্গাইল কিন্তু সব দিক থেকেই সমৃদ্ধ। আমরা যারা মশলা কিনি বা মশলা সম্পর্কে মোটামুটি আমাদের আইডিয়া আছে, তারা সবাই জানি যে পাহাড়ি অঞ্চলের হলুদ বা গড়ের হলুদ সবসময়ই ভালো। তো যে হলুদগুলো কালেক্ট করেছি এগুলো কিন্তু সব গড়ের হলুদ। আমার হাতে যে হলুদটা দেখতে পাচ্ছেন এগুলোকে বলা হয় মোথা হলুদ, মানে হলুদের গাছের যে নিচের অংশ সেখানে এগুলো থাকে। লম্বা যে হলুদটা দেখতে পাচ্ছেন এটাও আমাদের দেশি হলুদ। পিওর জিনিস আসলে রং চেহারা দেখলেই বোঝা যায়। এই যে আমি হলুদগুলো ধরছি, আমার হাতে কিন্তু হালকা হালকা রং লেগে যাচ্ছে। খোলা বাজারে বা আমি কোনো ব্র্যান্ডের নাম বলছি না, এই হলুদটাকে চকচকে বা উজ্জ্বল দেখানোর জন্য একটা ভয়ঙ্কর জিনিস মেশানো হয়, সেটা হচ্ছে লেড ক্রোমেট বা কাঠের ফার্নিচারে দেওয়ার যে বার্নিশের রং সেটা। একটা হলুদ একটু ভেঙে দেখাচ্ছি, এই যে শুকিয়ে নেবার পরও কিন্তু হলুদের ভেতরে কোনো চকচকে ভাব নেই, একটা অনুজ্জ্বল ভাব আছে। প্রত্যেকটা মশলার 1 নাম্বার, 2 নাম্বার এবং 3 নাম্বার পর্যন্ত গ্রেড আছে। ভালো মানের হলুদ যদি কিনতে না পারেন তাহলে কিন্তু রান্নার স্বাদ তেতো হয়ে যাবে। আর এই তেতো ভাবটা হওয়ার একমাত্র কারণে কিন্তু হলুদের মধ্যে রং মেশানো। এখানে যতগুলো মশলা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মশলার মধ্যেই 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার গ্রেড আছে। তো মশলার বাজারে যে অবস্থা সেগুলো দেখে তো একেবারে মাথা নষ্ট অবস্থা। তো যাচাই বাছাই করে সর্বোচ্চ ভালো মানের জিনিসটাই আনার চেষ্টা করেছি, যেন একটা প্রোডাক্টের জন্য অন্য কোনো প্রোডাক্টের মান সম্মান নষ্ট না হয়ে যায়। যারা মশলা এরকম কিনে ভাঙিয়ে তারপর রান্না ইউজ করেন তারা কিন্তু জানেন এটা কিন্তু অনেক দীর্ঘমেয়াদী প্রসেস, মানে এগুলো খুব সুন্দর করে বাছাই করতে হয়, তারপর পরিষ্কার করতে হয়, ধুতে হয়, শুকাতে হয়। খোলা জায়গায় যেহেতু ধনিয়াগুলো শুকানো হয় এগুলোর ভিতরে কিন্তু অনেক মাটি থাকে, আবার ইটের গুঁড়া, এরকম অনেক বিভিন্ন রকম ময়লা থাকে। তো সবই আস্তে আস্তে পরিষ্কার করে নিচ্ছি। আর বাসার ভেতরে খুব সামান্য পরিমাণ মশলাই আনা হয়েছে, কারণ আমি আমার নিজের মনের স্যাটিসফ্যাকশন অনুযায়ী এগুলো যেন ক্লিন করতে পারি, প্রসেসিং করতে পারি। তো এখানে দুই ধরনের মরিচ দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে চিকন মরিচ বা কারেন্ট মরিচ, এগুলোতে কিন্তু ঝাল বেশি। আর পাশে যে মরিচটা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মিষ্টি মরিচ, যেগুলোতে একটু ঝাল কম। মরিচ নিয়ে ঘাটাঘাটি করে দেখতে পেলাম এই মরিচের ওজন বাড়ানোর জন্য এখানে কিন্তু ইটের গুঁড়া মেশানো হয়। পাশাপাশি সাবানের যে মূল উপকরণ সেই জিনিসটাও কিন্তু মরিচের মধ্যে মেশানো হয়। আর মশলাগুলো ভাঙাতে গিয়ে দেখেছি এই মরিচের ডাটা সহই এই মরিচগুলো ভাঙানো হবে, শুধুমাত্র ওজন বাড়ানোর জন্য। আগের যুগের মানুষের কিন্তু আসলেই খুব একটা অসুখ বিসুখ ছিল না, তাদের আয়ু ছিল বেশি। তো আমি যখন দেখতে পেলাম এখানে ইটের গুঁড়া মেশানো হয়, তখন মনে মনে ভাবছিলাম যে ইটের গুঁড়া খেয়ে আর কতদিন বাঁচবো। বাসার ভেতরে আমি খুব অল্প অল্প পরিমাণ করে মশলা নিয়ে আসছি, যেন এগুলো আমি আমার নিজের মনের স্যাটিসফ্যাকশন অনুযায়ী পরিষ্কার করে নিতে পারি, একদম সুন্দর করে প্রসেসিং করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন মশলার ভেতরে যে ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু আলাদা করে ফেলা হয়েছে। এটা কিন্তু আমার জন্য একটা দীর্ঘমেয়াদী প্রসেস ছিল, কারণ এমনিতে শীতের দিন রোদের কিন্তু বেশি তীব্রতা নেই। তো মশলাগুলো এরকম ধুয়ে শুকাতে কিন্তু বেশ অনেকটা সময় নিয়েছি। নর্মালি আমরা আমাদের বাসাতে যে মশলাগুলো খাই সেগুলো কিন্তু সবসময় ভাঙানো মশলাই খাই। তো সবসময় যেভাবে মশলাগুলো প্রসেস করি আজকেও সেভাবেই করা হচ্ছে, কিন্তু তারপরেও আজকে আরও বেশি সতর্কতা অবলম্বন করেছি। হাতে ভাঙানো মশলা রান্নার ভেতরে যে স্বাদ আনে, যে কালার আনে, সেটা কিন্তু কখনোই খোলা বাজারের মশলার সঙ্গে তুলনা করলে হবে না। আমি সবসময় দেখেছি যারা হাতে ভাঙানো মশলা খেয়ে অভ্যস্ত তারা খুব বেশি বিপদে না পড়লে খোলা বাজারের মশলা বা কেনা মশলা রান্নায় ইউজ করেন না। কিন্তু এই মশলা প্রসেসিংয়ের যে ব্যাপারটা, এটা কিন্তু খুবই কষ্টকর, খুবই পরিশ্রমের ব্যাপার। সামনে যেহেতু রমজান মাস চলে আসছে, আবার প্রচণ্ড গরম পড়ে যাবে, তো যারা যারা রোজার মধ্যে কষ্ট করতে চাচ্ছেন না বা গরমের মধ্যে কষ্ট করে এই মশলাগুলো প্রসেসিং করতে চাচ্ছেন না, তারা কিন্তু নিশ্চিন্তে আমাদের উপর আস্থা রেখে আমাদের পেজ থেকে এই মশলাগুলো সংগ্রহ করতে পারবেন সারা বছর জুড়েই। মশলার গুঁড়া কতটুকু ভালো আসবে বা খারাপ আসবে সেটা কিন্তু অনেকটাই নির্ভর করে এটা শুকিয়ে নেওয়ার উপর। তো আমি চেষ্টা করেছি প্রায় 10 থেকে 15 দিনের উপরে এই মশলাগুলো সময় নিয়ে প্রসেসিং করার জন্য। ঘি অথবা গুড় যেরকম কেমিক্যাল ফ্রি, প্রিজারভেটিভ ফ্রি অবস্থায় পেয়েছেন, ভিডিওতে দেখানো প্রত্যেকটা গুঁড়ি মশলা একেবারে কেমিক্যাল ফ্রি অবস্থায় পাবেন। কোনো রকম প্রিজারভেটিভও এখানে ইউজ করব না। প্রিজারভেটিভ হিসেবে ইউজ করছি এখানে সূর্যের আলো। অনেক আপু ভাইয়ারাই কিন্তু জিজ্ঞেস করেন, আপু এরপরে কি আসবে, এরপর কি আনবেন। আসলে আমি এমন কোনো প্রোডাক্ট আনতে চাচ্ছি না যেটা আমার হাতের বাইরে, যে প্রোডাক্টটার আমি কোনো রকম পিউরিটি গ্যারান্টি দিতে পারবো না। তো আমার যে পেজের নাম ঘরের ঘ্রাণ, তো প্রত্যেকটা প্রোডাক্টে যেন সেই ঘরের ঘ্রাণটাই আপনারা পান, এটাই হচ্ছে আমার মূল লক্ষ্য। খাদ্যদ্রব্য নিয়ে কাজ করে আসলে খুব বেশি মানুষকে স্যাটিসফাইড করা যায় না, কারণ এক একজনের টেস্ট বাড এক এক রকম থাকে, রুচি পছন্দ একই থাকে। কিন্তু অথেন্টিক জিনিস নিয়ে কাজ করতে কিন্তু খুবই মজা, যে মজাটা আমি ভোগ করছি, কারণ আমার পেজের প্রত্যেকটা প্রোডাক্টের ফিডব্যাক এত ভালো, আলহামদুলিল্লাহ। ঝেড়ে ধুয়ে মুছে শুকিয়ে এই যে মশলাগুলো কিন্তু ভাঙানো হয়ে গেছে, কিন্তু এখনও এটার প্রসেসিং শেষ হয়নি। এই মশলাগুলো ভাঙানোর পর কিন্তু আমি খুব সুন্দর মতো এগুলো চেলে নিয়েছি। এগুলোতে যে লামস আছে, যে গুঁড়িগুলো আছে, সেগুলো আমি রেখে দেব। চেলে নেবার পর যে গুঁড়িগুলো নিচে পড়ছে সেগুলোই কিন্তু মশলা হিসেবে আপনাদের পর্যন্ত পৌঁছে যাবে। তো এখানে হচ্ছে জিরার গুঁড়ি চেলে নেওয়া হচ্ছে। তো জিরার ব্যাপারে একটা কথা বলি, বাজারে কিন্তু তিন রকম জিরা পাওয়া যায়। একটা হচ্ছে আসল জিরা, আরেকটা হচ্ছে জিরার মতোই দেখতে লম্বা, সেটাকে বলা হয় জিরুনি, আরেকটা হচ্ছে আসল জিরার সঙ্গে এই জিরুনিটা মিক্সড করে দেওয়া হয়। হতাশাজনক হলেও এটা সত্যি, জিরা আর জিরুনি যদি না চিনতে পারেন, যদি আলাদা না করতে পারেন, তাহলে কিন্তু সেই জিরুনিটাই বেশিরভাগ সময় আমাদের দিয়ে দেওয়া হয়। তো আমরা যে জিরাটা কালেক্ট করেছি সেটা কিন্তু এ গ্রেডের জিরা, এটাতে কোনো মিক্সড নেই। আর এই যে দেখেন পিওর হলুদের গুঁড়া, মাশাল্লাহ এত সুন্দর কালার এসেছে। যেহেতু কোনো রকম কেমিক্যাল বা রং এখানে ইউজ করা হয়নি, প্রত্যেকটা গুঁড়ি মশলায় ন্যাচারালভাবে যতটুকু কালার এসেছে ভিডিওতেও কিন্তু ঠিক সেই কালারটাই দেখতে পাচ্ছেন। আমি আবারও বলছি, কোনো মশলার কালার নিয়ে কনফিউজড হবেন না, আপনি দেখবেন শুধুমাত্র আমাদের পিওরিটিটা। এই মশলাগুলো রান্না ইউজ করার পর আপনি যদি টেস্টের কোনো পরিবর্তন পান বা আপনার কাছে মনে হয় যে এই জিনিসটা ভেজাল আছে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা সেই সমস্যাটা সমাধান করার চেষ্টা করব। আর আমাদের কিন্তু রিটার্ন পলিসিটা অনেক বেশি শক্ত, তো আপনি যদি কোনো রকম ঝামেলা বোঝেন তাহলে কিন্তু খুব সহজেই প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবেন। তো সবার কথা বিবেচনা করে মশলাগুলো কিন্তু বিভিন্ন রকম করে বিভক্ত করার চেষ্টা করেছি, মানে বিভিন্ন রকম জারে এগুলো অ্যাভেলেবেল করেছি। পাশাপাশি কিন্তু তিনটা কম্বো রয়েছে। তো প্রত্যেকটা মশলার দাম এখন বলে দিচ্ছি। তো এখানে জার দেখতে পাচ্ছেন তিন রকমের, 500 গ্রাম, 200 গ্রাম আর 100 গ্রাম। প্রত্যেকটা মশলা এরকম তিন রকম জারে পাবেন। হলুদ, মরিচ, ধনিয়া এই প্রত্যেকটা মশলাই কিন্তু তিন রকম জারে অ্যাভেলেবল করেছি। দামগুলো এবার বলে দিচ্ছি। হলুদের গুঁড়া 500 গ্রাম মানে হাফ কেজি 250 টাকা, 200 গ্রাম 110 টাকা, 100 গ্রামের দাম থেকে যাচ্ছে 60 টাকা। জিরার গুঁড়ি 500 গ্রাম 880 টাকা, 200 গ্রামের জার 360 টাকা, 100 গ্রামের জার 190 টাকা। আর ধনিয়ার গুঁড়ি এই যে দেখতে পাচ্ছেন, হাফ কেজি ধনিয়ার গুঁড়ি থেকে যাচ্ছে 250 টাকা, 200 গ্রাম 110 টাকা, আর 100 গ্রামের দাম থেকে যাচ্ছে 60 টাকা। মরিচের গুঁড়ি হাফ কেজির দাম থেকে যাচ্ছে 420 টাকা, 200 গ্রাম থেকে যাচ্ছে 170 টাকা, আর 100 গ্রাম 90 টাকা। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা কম্বো, যেখানে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা সবগুলোই আপনি পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা জারে 200 গ্রাম করে আছে। তো প্রথম এই কম্বোটার প্রাইস থেকে যাচ্ছে 750 টাকা। আমি আবারও বলছি, কম্বো থাকবে তিন রকমের। এটা হচ্ছে প্রথম কম্বো। আর সেকেন্ড কম্বো যেটা আছে, এখানে প্রত্যেকটা জার 100 গ্রামের করে করা হয়েছে। তো এটার নাম দিয়েছি মিনি কম্বো। তো আমাদের এই মিনি কম্বোটার প্রাইস থেকে যাচ্ছে 400 টাকা। অনেকে কিন্তু টেস্টার চুজ হিসেবে অল্প একটু করে নিয়ে দেখতে চান, তো তাদের জন্যই মেইনলি এই মিনি কম্বোর ব্যবস্থাটা করেছি। আর এখানে হচ্ছে আমাদের বিগ কম্বো, যেখানে প্রত্যেকটা জারে 500 গ্রাম করে মশলা আছে। হাফ কেজির জারের এই বিগ কম্বোটার প্রাইস থেকে যাচ্ছে 1750 টাকা। তো সিঙ্গেল পিস হিসেবে যদি কেউ নিতে চান সেটাও নিতে পারবেন, কেউ যদি কম্বো করে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন। তো যারা যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারবেন, অথবা আমার পেজ ঘরের গ্রান, যেটার লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখানেও যোগাযোগ করতে পারবেন। পেজের প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। ঢাকার ভেতরে প্রথম কেজিতে ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে 80 টাকা, আর ঢাকার বাহিরে যারা যারা আছেন তাদের জন্য ডেলিভারি চার্জ থেকে যাচ্ছে 150 টাকা। ভিডিওর এই পর্যায়ে এসে কিছু কথা শেয়ার করি। আসলে বাজারে যে শুধুমাত্র আমিই খাঁটি প্রোডাক্ট দিচ্ছি বিষয়টা কিন্তু এমন না, আমার মতো অনেকেই আছে। তো খাবার জিনিস নিয়ে আমি অনুরোধ করব, মনে যদি কোনো সন্দেহ থাকে তাহলে সেই সন্দেহটা যদি দূর করতে পারেন তাহলে একটু বুঝে শুনে অর্ডার করবেন। মনে কোনো রকম সন্দেহ নিয়ে প্রোডাক্ট অর্ডার করবেন না। মনে সন্দেহ নিয়ে যে খাবার জিনিসটা আপনি অর্ডার করবেন সেটা কিন্তু কখনোই আত্মতৃপ্তি সহকারে খেতে পারবেন না।
এটা আপনি কেন, আমি নিজেও পারবো না। তো যারা আসলে ভালো জিনিস খেয়ে অভ্যস্ত, খাঁটি জিনিস যাদের প্রয়োজন, যদি অথেন্টিক সোর্স হিসেবে আমাকে মনে করেন, তাহলে আমি বলবো আমার উপর পরিপূর্ণ আস্থা রেখে আপনারা কিন্তু সব কিছুই কেনাকাটা করতে পারবেন। খাবার জিনিস যারা বাজারে সেল করেন তারা কিন্তু প্রত্যেকেই বলেন আমাদের জিনিস ভালো, আমাদের প্রোডাক্ট একদম খাঁটি। খাঁটি খাঁটি মুখে বললেই কিন্তু সেই জিনিসটা খাঁটি হয়ে যায় না, যতক্ষণ না পর্যন্ত আপনি সেই জিনিসটা হাতে পাচ্ছেন বা টেস্ট করতে পারছেন। আমাদের পণ্য শতভাগ স্বাস্থ্যকর, আমাদের পণ্য শতভাগ নিরাপদ। এই নির্ভরতাটা আসলে আপনাকে সবাই দিতে পারবে না। আমি আমার পেজের প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে কনফিডেন্ট শুধুমাত্র একটা কারণেই, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট আমার নিজের চোখের সামনে বানানো। প্রোডাক্টের উপর যে কোনো সমস্যা যখন তখন সমাধান দেওয়ার জন্য কিন্তু আমরা সবসময় প্রস্তুত আছি। ভালো খান, সুস্থ থাকুন, ঘরের ঘ্রাণের সাথেই থাকুন। আল্লাহ হাফিজ।